নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর 1, পদের নাম অফিস সহকারী, পদের সংখ্যা 17টি, বেতন গ্রেড হচ্ছে 16, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা বলা হয়েছে কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন অর্থাৎ এইচএসসি পাস হতে হবে। ষাটলিপি ও কম্পিউটার টাইপিং এ জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে ১ অক্টোবর ২০২৫ তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের সম্মতিতে তথা তাদের মাধ্যমে আবেদন করতে হবে এবং এ সংক্রান্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। অনলাইনে আবেদন করতে হবে। এজন্য পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিকে supremecourt.teletalk.com.bd ওয়েবসাইটের আবেদন ফর্ম পূরণ ও দাখিল করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও আবেদন ফি জমা দানের তারিখ শুরুর সময় হচ্ছে ৫ই নভেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় ১১ নভেম্বর ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সীমাসীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে এসএমএস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার ছবি ৩০০ × ৩০০ পিক্সেল, স্বাক্ষর ৩০০ × ৮০ পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইন আবেদনপত্রের তথ্য যেহেতু পরবর্তীতে সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রে একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এসএমএস এর মাধ্যমে টেলিটকের ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এসএমএস করে পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অনগ্রসর নাগরিকদের জন্য পরীক্ষার ফি ৫০ টাকা এবং টেলিটকের চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। দুটি এসএমএস করে পরীক্ষার ফি জমা দেবেন। এই যে প্রথম এসএমএস, দ্বিতীয় এসএমএস দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন হবে বিধায় উক্ত মোবাইল ফোন নম্বরটি সার্বক্ষণিক সচল রাখতে হবে। এসএমএস এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্রটি ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে প্রার্থী প্রবেশপত্রেরটি সংরক্ষণ করবেন। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটেই পাওয়া যাবে। লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষার জন্য কোন প্রকার টিএডিএ দেওয়া হবে না। AHM Toha, deputy registrar, সার্বিক ও আদিক অধিক্ষেত্র, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। প্রিয় ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।